নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটা টিফিন বানাবো, আর সেই জন্য নিয়েছি এই যে টমেটো আর ব্রেড। এর সাথে ঘরের অল্প কিছু উপকরণ আমি মেশাবো আর ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখানে আমি কয়েকটা ব্রেড নিয়েছি আর সেগুলোকে আমি একটা ছুরির সাহায্যে সমান ভাগে ভাগ করে নিলাম। এখানে একটা পাত্রে আমি টমেটো পেস্টটা নিয়ে নিচ্ছি, আর আমি এখানে দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, তোমরা চাইলে বেশি বা কম নিতে পারো। এবার আমি এক চামচ বেসন দিচ্ছি আর দেব কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। আর একটু স্বাদ মতো লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি অল্প পরিমাণে, স্বাদ মতো চিনি দিলাম, আর একটু ভেজে রাখা ধনে জিরে গুঁড়ো মশলা দিয়ে দিলাম এক চামচ, আর একটু লঙ্কা পেস্ট দিচ্ছি, কাঁচা লঙ্কা পেস্ট। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমি এক দেড় মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটু ধনেপাতা কুচি দিলাম, দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে একটা ফ্রাই প্যানে আমি সাদা তেল দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে।
এবার
কেটে রাখা ব্রেডগুলো আমি ব্যাটারের সঙ্গে একটু মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে এবার তেলে দিয়ে দিচ্ছি। তবে ব্যাটারের ভিতরে বেশিক্ষণ মাখানো যাবে না ব্রেডগুলো, তাহলে নরম হয়ে যাবে। একটু বলে রাখি, তেলটা কিন্তু এখানে খুব বেশি টানবে না, আমি একটু পরিমাণে বেশি দিয়েছি ভালো করে ভেজে নেওয়ার জন্য। এগুলোকে এবার আমি উল্টে দিচ্ছি, খুব বেশি সময় কিন্তু লাগে না এগুলো ভাজতে। দেখো বন্ধুরা কেমন সুন্দর কালার এসে গেছে। এবার আমি তুলে নেব।